আমাদের এখানে গোপাল মন্দিরে 4 দিনের নাম কীর্তন শেষ, আজ হচ্ছে নীলা কীর্তন। নীলা কীর্তনে যাব, তার জন্য রেডি হয়ে নিলাম। শাড়ি পরা হয়ে গেছে। একা একা শাড়ি পরতে মনে হয় আমার কাছে বেশি কষ্ট লাগে। কপালে টিপ দেওয়া হয়নি, এখন গিয়ে টিপ দিয়ে নিব। এখন বাজে 4টা। দুষ্ট বুড়াকে রেডি করানো হয়নি, তাকে রেডি করাবো। সূর্য পূজার জন্য একটা সিঁদুর নিয়ে নিলাম। এই যে মন্দিরে চলে এসেছি, মন্দিরে এসে বসে পড়লাম নীলা কীর্তন শোনার জন্য।
উলুধ্বনি গঙ্গার কূলে।
অষ্টকালী নীলা কীর্তনে সূর্য পূজা শেষ করে এখন আরতি করতেছে। সূর্য পূজার আরতি শেষ করে আমরা বাসায় চলে এসেছি। প্রায় 2.5 ঘন্টার মতো হবে আমরা মন্দিরে ছিলাম। রাস্তা দিয়ে কীর্তন থেকে আসার সময় ফুচকা দেখে এসেছিল। বাসায় আসার পর তার বাবাকে বললাম, আর এই যে তার বাবা বাসায় পার্সেল নিয়ে আসছে ফুচকার। এইবার বসে ফুচকা খাচ্ছে সে।